বাচ্চারা, আজকে তোমাদের তীর ধনুক খেলা হবে। দে দে ভাই, আমার কাছে দে, আমিই জিতবো আজকে। এই দেখ, চারজনের নাম দিয়ে আসি। ম্যাম, এই চারজন আছি আমরা খেলায়। বিস্মি তো চোখে দেখে না, আমিই জিতবো, দেখে নিস। ঠিক আছে, ঠিক আছে, খেলা শুরু করতেছি। নাও, তুমি আগে মারো। আরে মিস্টেক হয়ে গেল তো। আচ্ছা ঠিক আছে, পেছন থেকে দাও। পেছনে তোমরা একজন একজন করে দাঁড়িয়ে পড়ো। আই ঠিক মতো মারিস, আমরাই জিতবো। ধুর, লাগলোই না। আচ্ছা তুমি বসো, পাশের জন দাঁড়াও, নাও। আরে বাবা, একদম হলুদটার কাছাকাছি লাগিয়ে দিয়েছো। আচ্ছা বিস্মি ম্যাম, আমি তো চোখে দেখতে পারি না ম্যাম। বিস্মি, এখানে কোনো অজুহাত চলবে না, সবাই খেলতেছে, তোমাকেও খেলতে হবে। দাঁড়াও, তুমিই দাঁড়াও। বিস্মি তুমি দাঁড়াও, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। আরে আরে এইদিকে দাও, নাও এবার হিট করো। আরে বিস্মি তো একদম পারফেক্ট জায়গায় হিট লাগিয়ে দিয়েছো। আরে বিস্মি, তুমিই তো প্রথম পুরস্কারটা জিতেছো। এই যে এইখানে এই লাল সাবস্ক্রাইব বাটনে চাপ দিয়ে যারা সাবস্ক্রাইব করে দেবে তাদের বাবা মা যেন অনেক বছর বেঁচে থাকে, আর যারা লাইক করে দেবে ভিডিওতে একটা, তাদের মনের আশা যেন পূরণ হয়।